আপা,
হুম,
আপা এই অ্যাড্রেসটা কথা বলতে পারেন? এই যে কেউই চিনে না। আপা কি খবর তোমার?
হ্যাঁ,
কতদিন পরে তোমারে দেখলাম। তোমার নামটা যেন কি আপা?
কাকন।
কাকন। তুমি ভালো আছো আপা?
হ্যাঁ
গলায় কি এটা সোনার চেন পরছো নি?
হ্যাঁ,
দেহি দেওয়াছেন একটু দেহি, সুন্দর তো চেনটা। বাহ, কতদিন পরে তোমারে দেখলাম আপা। তুমি আগের থেকে একটু শুকাইছো, আগে তো ইয়া মুডা আসিলা। বাবা আর কি খবর কও, ভাইজান কেমন আছে?
ভালো আছে।
এডিও কি শোনার নাকি কানেরটি?
হ্যাঁ, সোনার, সোনা ছাড়া পড়তে পারি না, অ্যালার্জির সমস্যা।
কি কস দেই আপা, দাও তো। এটা ই নাকি অরিজিনাল সোনা নাকি?
হ্যাঁ,
এ আপা, ওই ভাইজান যে শেয়ার বিজনেসে টাকা লাগাইছিল, কি অবস্থা, আছে কিছু না সব গডি বাড়ি বেচা দিছে?
লস খাইছে।
ব্যাগে যা আছে বাইর করে দাও।
আচ্ছা,
এটা কি? এটা লইতাম না, এটা দিয়ে কি করবো? এটা তো মরণের ফাঁদ, ধরা খাওনের ফাঁদ, খুব ডেঞ্জারাস। ক্যাশ ম্যাশ থাকলে দেও আপা। এই ধন্যবাদ আপা। আপা আমার কি তোমার মনে আছে?
কে তুমি?
আচ্ছা তুমি চোখটা বন্ধ করো, ভালো থেকো আপা।
আল্লাহ, আমার গলার চেন, আমার হাতের চুড়ি, আমার আংটি, আয় হায়, আমার লগে এটা কি হইলো? আমার সোনার জিনিস সব গেল হয়ে গেল। আয় হায় রে খোদা রে।
জাভেদ মিয়া
উস্তাদ,
মালটা কিন্তু ভালোই। এইটার এই কয় শয়তানের নিঃশ্বাস।
হ্যাঁ উস্তাদ, পুরা একের মাল।
শোনো, কাইটা বড়, এখন সন্ধ্যায় স্ট্যান্ডে দেখা হইব।
জি উস্তাদ।